আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। তোমরা যারা আসলে এই যে কোণের মান অনুসারে আসলে সমস্যা করছো, 30 ডিগ্রি মান কত, সাইন 45 ডিগ্রির মান কত, তারপর 0 ডিগ্রির মান কত, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, এই যে ধরনের যে কোণগুলোর ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান রয়েছে সেগুলো আসলে অনেকে মুখস্থ করে, অনেকে আসলে মুখস্থ না করে পরীক্ষার হলে চলে যায়, ক্যালকুলেটর দিয়ে লেখে। বাট এই জিনিসটা কিন্তু এখন খুব সহজ করে আমি তোমাদের মাঝে করে দিব ইনশাআল্লাহ। তো চলো এখন শুরু করা যাক। তো দেখো এখন প্রথমটা হচ্ছে আমরা মনে করব, প্রথম থেকে একটু শুরু করব, সেটা হচ্ছে প্রথমে আসবে সাইন। ওকে, এইটা মনে রাখতেই হবে, এটা ছক মনে রাখতে হলে আমার তিনটা জিনিস রাখতে হবে। সেটা হচ্ছে সাইন, দ্বিতীয়টা হচ্ছে কস, তৃতীয়টা হচ্ছে sec। Sine cos sec. Okay, প্রথমটা হচ্ছে সাইন, তারপর হচ্ছে কস, সাইন কস, আর তিন নাম্বারটা হচ্ছে ট্যান। সরি আমি ভুল করেছি, sine cos tan, sine cos tan, এটা হচ্ছে সিরিয়াল মেনটেন করবা। ওকে, তো প্রথমটা আসবে সাইন, দ্বিতীয়টা আসবে কস এবং তৃতীয়টা আসবে ট্যান, তার মানে এটা হবে ট্যান। ওকে, এতটুকু বোঝা গেছে। তো এখন খেয়াল করো, আমাদের প্রথমেই এই ছকটা জানতে হলে আমার তিনটা জিনিস মাথায় রাখতে হবে, যে প্রথমে আসবে সাইন, তারপর আসবে কস, তারপর আসবে ট্যান। তার মানে আমার এতটুকু ক্লিয়ার। তো এখন দেখো সাইন, এখন 0 ডিগ্রির মান কত, চলো আমরা একটু সুন্দর করে লিখি। তো দেখো সাইন প্রথমে মনে রাখবো সাইন কস ট্যান। ওকে, এখন সাইন আসো একটু গল্প দিয়ে বোঝা যাক। দেখো সাইন, এই সাইন হচ্ছে একটা পরোটার দোকান। ওকে, ধরো তুমি আর তোমার এক বন্ধু বা বান্ধবী, তুমি অথবা তোমার বন্ধু অথবা বান্ধবী পার্কে গেলে, এটা একটা পার্কের মধ্যে, এখন তুমি আর ও গেলা, ঠিক আছে, তুমি এ ও বি, ধরো এটা যে কোনো একটা নামের হতে পারে। তোমরা পার্কে গেলা, তোমার বন্ধু বললো চল আজকে পার্কে যাই, আজকে পার্কে গিয়ে একটু ঘুরে আসি। তুমি বললো ওকে ফাইন। তো পার্কে গেলা, এখন বলতেছো কিন্তু তোমাকে যে তোমার বন্ধু অফার করে নিয়ে গেল, তোমার পকেটে টাকা ছিল না। ওকে, তোমার পকেটে 0 টাকা ছিল। তোমার পকেটে কি টাকা ছিল? 0 টাকা। এখন তুমি যেতে চাওনি, পরে গিয়েছো, সামহাউ চলে গিয়েছো। তো চলে যাওয়ার পরে এখন ও বলতেছে যে চল কিছু খাই, তোমার বন্ধু বলতেছে, কিন্তু তোমার তো পকেটে টাকা নাই। তুমি বললা না বন্ধু আমি খাবো না, তুই যা খাবি আমার, তুই যা খাস আমার পকেটে টাকা। তোমার বন্ধু বললো ওকে দোস্ত চিন্তা করিস না, আমি খাওয়াবো, আমি তোকে নিয়ে এসেছি, আমি খাওয়াবো। এখন বলে কি খাবি? বলতেছে তুমি তো বুঝতে পারছো তোমার পকেটে টাকা নাই, তো তুমি আর কি বলবা? বলতেছে তুই যা খাবি তাই আমাকে বলে। এখন তোমার বন্ধু বললো পরোটা খাবে। এই দেখ, তোমার এই বন্ধু বলতেছে এই দেখ সামনে একটা পরোটার দোকান, সাইন পরোটা, এটা নাকি খুব ফেমাস একটা পরোটা, চল তো যাই। যাওয়ার পরে কি করলা, আজকে দৌড়ে চলে গেলা দুইজনে। এখন তুমি তো চুপ করে আসো, তুমি তো চুপ করে আসো, তুমি জানো কি, তুমি জানো হচ্ছে তুমি 0 টাকা, তোমার পকেটে যেহেতু 0 টাকা, তার মানে তুমি 0 টাকায় কয়টা পরোটা পাবা? তুমি 0 টাকায় 0 পরোটা পাবা। ক্লিয়ার? তুমি 0 টাকায় 0 পরোটা, এই কোনগুলো হচ্ছে টাকা, ওকে? 0 টাকায় 0টা পরোটা পাবা। এখন তোমার এই বন্ধু বলল, তোমার এই দ্বিতীয় বন্ধু বলল, আচ্ছা মামা 30 টাকায় কয়টা পরোটা? মামা অ্যান্সার দিলে, এই যে আমাদের মামা, ঠিক আছে, এই মামা অ্যান্সার দিল 30 টাকায় হাফ। কি বলছে? মামা অ্যান্সার দিছে 30 টাকায় হাফ, এই 30 টাকায় হাফ। ক্লিয়ার? 30 টাকায় হাফ। এই কথাটা শোনার পরে তুমি কপালে হাত দিছো। তুমি কি করছো? কোন কথাটা শুনছো? এই কথাটা, এই হাফ হাফ কথাটা শোনার পরে তুমি কপালে হাত দিছো। এখন তুমি যেহেতু কপালে হাত দিছো, ধরো তুমি যেহেতু কপালে হাত দিছো, তার মানে তোমার মাথায় হাত চলে গেছে, এই হাতটা হচ্ছে রুট। যেহেতু তুমি দিছো তাই হচ্ছে এই রুট। ক্লিয়ার? যেহেতু তুমি দিছো তাই এটা হচ্ছে রুট। এই কথাটা হচ্ছে ভাইয়া এই যে 1/√2, 1/√2, কিছু বুঝতে পারছো? মামা বলছে 30 টাকায় হাফ। এই কথাটা শোনার পর তুমি মাথায় হাত দিছো, এই রুট হচ্ছে মাথা, ওকে? এই রুট হচ্ছে তোমার মাথা, তাহলে তোমার মাথায় হাত দিছো। পরের লাইনটায় চলে যাও। তারপর কি বললো তোমার বন্ধু? বললো, এখন তোমার বন্ধু চিন্তা করলো 30 টাকায় হাফ হলো আমি আরও খাবো কি? তখন বললো মামা 60 টাকায় কত টাকা? ও ভাবছে যে 30 টাকায় হাফ হলে 60 টাকায় ফুল হবে, কিন্তু না, মামা বলল 60 টাকায় 3 ভাগের 2 ভাগ। বলছে কত? 3 ভাগের 2 ভাগ, ওকে? এই কথা শুনে তোমার বন্ধু আবার কপালে হাত দিল। তোমার বন্ধু এই কপালে হাত দিল। এই কপালে হাত দেওয়া মানে রুট। তোমার বন্ধু দিছে প্রথমবার, আর দ্বিতীয়বার দিছিল তুমি, তৃতীয়বার দিছে তোমার বন্ধু। ক্লিয়ার? এখন তুমি চিন্তা করছো আচ্ছা ভাই আমার পরোটা খাওয়া লাগবে না, আমার পরোটা টরোটা খা, তুই খা তোর পরোটা, আমি খাবো না। এখন এই কথা শুনে এই যে দোকানদার মামা বলতেছে যে না এরকম না, আমার 90 টাকায় একটা পরোটা, আমার 90 টাকায় একটা পরোটা। ক্লিয়ার? তো বোঝা গেল কি প্রথমে তো তারপরে হচ্ছে কস। কসের ক্ষেত্রে আমরা পিছন থেকে শুরু করব। আমরা যেমন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত লিখেছিলাম, কসের ক্ষেত্রে উল্টা হবে। কসের ক্ষেত্রে উল্টা হবে, এইখান থেকে ঘুরে আসবে। ওকে, এইখান থেকে ঘুরে সামনের ঘরে যাবে। তাহলে পিছনের ঘর সামনের ঘর। ওকে, এই ঘর, দ্বিতীয় ঘর, এই ঘর, তৃতীয় ঘর, এই ঘর, এই ঘর, এই ঘর, লাস্টেরটা এই লাস্ট, মানে এই প্রথমটাই লাস্টে, মানে পিছন থেকে এই পূরণ করবে গ্যাপগুলো। ওকে, পিছন থেকে এরকম গ্যাপ এসে পূরণ করবে, বোঝা গেছে? তো এখন এই টেনকে এইটা আর এইটা দ্বারা ভাগ করব, এইটা আর এইটা দ্বারা ভাগ করব। তাহলে জিরোকে যদি ওয়ান দ্বারা ভাগ করি, ক্যালকুলেটর চাপ দিবা, দেখবা জিরো আসে। আবার এইটাকে নিয়ে এইটাকে ভাগ দিবা ক্যালকুলেটরে, তখন দেখবা 1/√3 আসে। ক্লিয়ার? 1/√3 আসে, 1/√3 আসে। তারপর আবার এইটাকে যখন এইটা দ্বারা ভাগ করবা তখন দেখবা 1 আসে। আবার এইটাকে, এই সম্পূর্ণটাকে যখন এই সম্পূর্ণটা দ্বারা ভাগ করবা ক্যালকুলেটরে, তখন দেখবা √3 আসে। আর 1কে তুমি যদি 0 দ্বারা ভাগ করো তাহলে অসংজ্ঞায়িত আসবে, দেখবা ইরোর আসবে। ইরোর মানে অসংজ্ঞায়িত। ক্লিয়ার? এখন আমি বলছি sine cos tan, sine cos tan. এখন এই সাইনের বিপরীত হচ্ছে কোসেক। সাইন কোসেকে, আমার ওই প্রথম ভিডিওটা দেখে আসবা। সাইন কোসেকে মানে কোসেক। তাই শূন্য এর উল্টা কি? শূন্য এর উল্টা, শূন্য কি উল্টানো যায়? না, যায় না। শূন্য এর উল্টা, উল্টা মানে কি? অসংজ্ঞায়িত। উল্টা মানে অসংজ্ঞায়িত, উল্টানো মানে কি? নিচেরটা উপরে, উপরেরটা নিচে। তাহলে কোসেক 0 ডিগ্রির মান এইটা, 30 ডিগ্রির মান কত? উল্টাই দিব, কারণ সাইনের উল্টা হচ্ছে কোসেক। তাহলে উল্টাই দিলে কি হয়? 2 হয়, এই 2। আবার এইটাকে উল্টাই দিলে √2 হয়। বোঝা গেছে? নিচে ওয়ানের তো ভ্যালু থাকে না, এই জন্য 1 আমরা লিখি না। ওকে, আবার এইটাকে উল্টাই দিলে এই 2 √3, আর ওয়ানকে যদি উল্টাই দাও ওয়ানই হয়, মানে ওয়ানকে উল্টাই দিলে ওয়ানই হয়। এখন সাইন কোসেক, কোসেক, তাহলে কস কি? কসেক, কসেক, কসেক। তাহলে সেক ওয়ানকে উল্টাই দিলে কি হয়? 1 হয়। ওয়ানকে উল্টাই দিলে 1 হয়। আবার এইটাকে উল্টাই দিলে, এইটাকে উল্টাই দিলে কি হয়? উপরে হচ্ছে 2, নিচে হচ্ছে 3, √3। আবার এইটাকে উল্টাই দিলে √2 হয়, কারণ নিচে ওয়ানের কোনো ভ্যালু থাকে না। ওকে, নিচে যদি কেউ 1 লেখে সেটার কোনো ভ্যালু থাকে না, উপরেরটাকেই ভ্যালুয়েবল মনে করা হয়। তো এই উপরে এখন নিচে আছে 2, এই 2কে উপরে লিখলে নিচে 1 লিখতে হয় না। ওকে, 0কে কি উল্টানো যায় বলো তো? এইটা প্রশ্ন আমি বোধক রেখে দিব, নাকি তোমরা করবা?
দেখো জিরোকে উল্টানো যায় না, তাই জিরো অসংজ্ঞায়িত। জিরোকে কি করা যায় না? উল্টানো যায় না, তাই জিরো অসংজ্ঞায়িত। আচ্ছা টেন হচ্ছে কট, টেন হচ্ছে কট, ওকে, টেন হচ্ছে কট। জিরোকে উল্টানো যায়? উল্টানো যায় না, তার মানে জিরোকে উল্টানো যায় না, অসংজ্ঞায়িত। এইটা হচ্ছে কি করা যায়, এটা √3 লেখা যায়। কেন? কেন √3 উল্টাই দিলে √3 উপরে, নিচে ওয়ান, ওয়ানের তো ভ্যালু থাকে না, আর ওয়ানকে উল্টাইলে ওয়ানই হয়। √3 এইখানে দেখো, এইখানে হচ্ছে টুইস্ট, এইখানে উল্টাই দিব না তো ও তো একা আছে, কিন্তু নিচে সবসময় এক আছে, মনে রাখবা √3। আর এইটাকে অসংজ্ঞায়িতকে উল্টাইলে জিরো হয়। ওকে, তোমরা আসলে একটা জিনিস জিরোকে যখন আমি উল্টিয়ে দেব তখন হবে অসংজ্ঞায়িত। আবার ক্লিয়ার? মানে আমি জিরোকে যখন উল্টাবো তখন হবে অসংজ্ঞায়িত, আবার অসংজ্ঞায়িতকে যখন উল্টাবো তখন হবে জিরো। আবার অনেকে কিন্তু লাস্টের দিকে বুঝতে পারবে না, কারণ আমি √3কে কেন ওইভাবে 1/√3 লিখেছিলাম, তাই তো? 1/√3। আসলে দেখো কেউ কিন্তু একা থাকে না, এখানে 5, এখানে কিন্তু একা না, একা না মানে ওর নিচে এক আছে, কিন্তু আমরা ভ্যালু দেই না এককে, কখন আমরা নিচে এক থাকে সেটাকে উজ্জ্ব রাখি, মানে আমরা 5 লিখি, কিন্তু আসলে ওর নিচে কিন্তু এক আছে। তো যখন ওকে আমি উল্টাই দিব, 5কে যখন আমি উল্টাই দিব, বিপরীতকরণ করব, তখন কিন্তু 5-এর 1টা উপরে চলে আসবে। তখন আমরা লিখতে পারি 1 ভাগ 1 ডিভাইডেড বাই 5। বোঝা গেছে?